হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ঢাকা মোহাম্মদপুর রিং রোডের শাহাবুদ্দিন প্লাজায় ছাদে আমি ঘুরতে আসলাম। ওই ছাদ থেকে শহরের কিছু শীতের দিনের কিছু পরিবেশ দেখাচ্ছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আসলে শহরটা অনেক অনেক খারাপ দেখা যাচ্ছে শুধু একমাত্র বিল্ডিংয়ের কারণে। আমি সকালবেলা উঠে বিল্ডিংয়ের উপরে যেই ঠান্ডা হাওয়া, মৃদু বাতাসগুলো আসছে, ওগুলো অনুভব করলাম। তো তোমাদের কাছে এইটুকুই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, দেখতে অনেক ভালো লাগবে। তো প্রথমে একটা কথা বলতে যাচ্ছি, আমি ভিডিও করি নতুন, আজকে আমার প্রথম ভিডিও ভয়েস দেওয়া। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ।